গত ১৭ বছর ক্ষমতায় থাকা ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের পর দীর্ঘদিন ক্ষমতার স্বাদ না পাওয়া দল বিএনপি এখন বেশ প্রাণচঞ্চল। তবে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের পর দলের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক আনন্দ উদ্দীপনা দেখা গিয়েছে। জনপ্রিয়তার শীর্ষে থাকা সেই বিএনপিতে এখন গলার কাটা হচ্ছে বিদ্রোহী প্রার্থীরা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নীতি নির্ধারকরা অনেক পুরনো বর্ষিয়ান রাজনীতিবিদদের বাদ দিয়ে দলে নব্য বা ব্যবসায়ীদেরকে মনোনয়ন দেওয়ায় বিদ্রোহ শুরু হয় সেই দলের অভ্যন্তরে। আর এই বিদ্রোহের কারণে ভরাডুবি হতে পারে বিএনপির। এই ভরাডুবি বিরোধী দলের দ্বারা হবে না, হবে বিদ্রোহী প্রার্থী দ্বারা। ৩০০ আসনের ভিতরে প্রায় আনুমানিক ১১৭ আসনে বিএনপির নিজস্ব নেতারা নমিনেশন না পাওয়ায় স্বতন্ত্র বা বিদ্রোহী হিসাবে দাঁড়িয়ে গিয়েছেন। চূড়ান্ত যাচাই বাছাইয়ের পর দু একজন বাদ গেলেও বেশিরভাগই টিকে গিয়েছেন। তবে সবার আশা ছিল দলের হাইকমান্ড বা তারেক রহমানের সাথে সাক্ষাতের পর হয়তোবা অনেকেই ফিরে আসবে, কিন্তু দলের হাইকমান্ডকেও কোনো পাত্তাই দিচ্ছে না বিদ্রোহীরা। গুলশান কার্যালয়ে একের পর এক বিদ্রোহী নেতাকে তলব করার পরও হাতে গোনা দু একজন বাদে প্রায় সবাই হাইকমান্ড নির্দেশনা অমান্য করেছেন এবং স্বতন্ত্রভাবে নির্বাচন কার্যক্রম চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। পরে তাদের বহিষ্কারের হুমকি দিলে মুখের উপরে তারা বলেন, বহিষ্কার করলে করেন, তারপরও নির্বাচন করব। এই ঘটনার মধ্য দিয়ে কি তারেক রহমানের নিয়ন্ত্রণ বিএনপিতে নেই, এই কথাটি প্রমাণিত হচ্ছে না? বিদ্রোহ যে তীব্র আকার ধারণ করেছে তার একটি উজ্জ্বল উদাহরণ ঝিনাইদহ। সেখানে জোটের শরিককে একটি আসন ছেড়ে দেয় বিএনপি, কিন্তু স্থানীয় বিএনপি নেতা এটা মানতে নারাজ। তিনি স্বতন্ত্র হিসাবে নির্বাচনের ডাক দিয়েছেন। পরবর্তীতে তাকে গুলশান কার্যালয় তলব করার পর নেতারা তাকে বোঝান এবং পরে বহিষ্কারের হুমকিও দেন। তারপর সে টেবিল থাপড়িয়ে উচ্চস্বরে বললেন, গত ১৬ বছর জেল জুলুম অত্যাচার সহ্য করেছি, আর এখন ফল তুলে দিচ্ছেন শরিকদের হাতে। আমি এখন আঙুল চুষব? আমি নির্বাচন করব, পারলে আমাকে বহিষ্কার করেন, পদত্যাগপত্র নিয়ে আসেন, আমি সাইন করে দিচ্ছি। এভাবেই গত কয়েকদিনে অনেক বিদ্রোহী প্রার্থীকে ডাকা হয়েছে। তাদের ভিতরে অল্প কয়েকজন ছাড়া বেশিরভাগই রাজি হয়নি, তাদের হাইকমান্ডকে মানেনি। একটি দলের কর্মীরা যখন তাদের নেতার কথা অমান্য করে, সেই দলের নিয়ন্ত্রণ ভেঙে পড়েছে বলেই ধরে নেওয়া হয়। এর কারণ হিসেবে বলা যেতে পারে, গত ১৭ বছর ক্ষমতায় বাইরে থাকার ফলে দলের নেতাদের মনে ক্ষমতার ক্ষুধা তৈরি হয়েছে। তারা মনে করছে এবার এমপি না হতে পারলে আর কখনোই সম্ভব না। এখন তারা দলের স্বার্থের থেকে নিজের স্বার্থকে বেশি প্রাধান্য দিচ্ছে। বিএনপির এই অভ্যন্তরে সৃষ্ট বিদ্রোহের কারণে প্রায় ১১৭ আসন হাতছাড়া বা হেরে যাওয়ার সম্ভাবনা প্রবল হয়ে উঠেছে। তবে সেখানে শক্তিশালী হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা সবথেকে বড় জোট। সেখানে জামায়াতের অনেক ত্যাগী নেতাকর্মী স্বইচ্ছায় শরিকদের জন্য আসন ছেড়ে দিয়েছেন। সেখানে নেই কোনো বিদ্রোহী প্রার্থী, নেই কোনো চাঁদাবাজি, নেই কোনো কলহ।